বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ, এপ্রিল, মে অর্থাৎ আগত নব্বইটি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। অর্থাৎ আগত নব্বইটি দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিজনেস, অর্থ থেকে শুরু করে লগ্নি, আপনাদের পরিবার থেকে শুরু করে বন্ধু শত্রুতার ভাব, ওভারঅল সমস্ত বিষয়েই আমরা বিস্তারিত আলোচনা করব গ্রহগত গোচরের ছক ধরে। আর এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ মে মাসেই কিন্তু আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির আগমন ঘটতে চলেছে। আবার দেখুন, শনির শশ নামক পঞ্চ মহাপুরুষ যোগও করবে আপনাদেরকে লাভান্বিত লাভভাবের রাহু। সুতরাং স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশি, বৃষভ লগ্ন বা taurus সাইনের জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্ট, তার সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। পরিশেষে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দ্বিতীয়তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন শুক্র। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের পয়লা মার্চ গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে দুই লেখা, তার কারণ আপনারা সেকেন্ড রাশির আন্ডারে পড়েন কালপুরুষের রাশিচক্র অনুযায়ী, এটি কিন্তু আপনাদের প্রথম ঘর। আপনাদের ফিফথ হাউসে কেতু, আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থানে মঙ্গল শুক্রের সংযোগ, কর্মস্থানে সূর্য বুধের বুধাদিত্য যোগ, সঙ্গে শনি ষষ্ঠ নামক পঞ্চমহাপুরুষ যোগ। আপনাদের ইলেভেন্থ হাউস লাভভাবে রাহু এবং মোক্ষের ভাবে বৃহস্পতি, ব্যয়ের ভাবে বৃহস্পতি। দেখুন, আমরা প্রথমেই আলোচনা করব বৃহস্পতিকে নিয়ে। দেখুন, বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি এই চারটি গ্রহকে নিয়ে আমি যে আলোচনা করব মোরাললেস এটি কিন্তু মার্চ, এপ্রিল, মে মাসের আলোচনা, তিনটি মাস একত্রিতভাবে আলোচনা করছি স্পেসিফিক্যালি এই চারটি গ্রহকে নিয়ে। যদিও বৃহস্পতিকে নিয়ে মে মাসের ক্ষেত্রে আলাদা আলোচনা করব, তবে রাহু, কেতু, শনিকে নিয়ে যে আলোচনা করব এটি কিন্তু এপ্রিল মাস এবং মে মাসের ছকে আমি আর আলোচনা করব না, কারণ এই তিনটি গ্রহ এই তিন মাসে রাশি পরিবর্তন করবে না, স্ব স্ব গৃহে থাকবে। এবং শনি কিন্তু মার্গীই থাকতে চলেছে, বৃহস্পতিও আগত এই নব্বইটি দিন ধরে মার্গী অবস্থানেই থাকবেন। বৃহস্পতি আপনাদের টুয়েলভ হাউসে গোচর করেছেন, তাহলে অবশ্যই আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের মধ্যে ধীরে ধীরে বৃদ্ধি পাওয়া শুরু হয়ে গেছে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন।
ধর্মের প্রতি আকর্ষণ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ আপনাদের বেড়েছে। আপনাদের মধ্যে অনেকেই জ্যোতিষ চর্চা বা গবেষণামূলক পড়াশুনো, অকাল সায়েন্স, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টার দিকে আগ্রহী হয়েছেন। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হওয়ার যোগ পরিলক্ষিত হয়েছে। অনেকে উপকৃত হয়েওছেন আপনারা। আপনাদের কিন্তু দীর্ঘযাত্রা, দীর্ঘ ভ্রমণের সুযোগ মিলেছে বা মিলবে, এবার মার্চ মাসে অবশ্যই মিলবে। আপনাদের পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো না কোনো সমস্যার সমাধান কিন্তু হতে পারে। বৃহস্পতির যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের সিক্সথ হাউসে থাকছে, আর সিক্সথ হাউসের অধিপতিকে শুক্র, তৎসত্ত্বেও কিন্তু এ সময় আপনাদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগও থাকছে। যারা পাননি জানুয়ারি ফেব্রুয়ারিতে তারা অবশ্যই পেতে পারেন। বৃহস্পতির যেহেতু পঞ্চম দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে থাকবে, তাহলে মার্চ মাসে কিন্তু আপনাদের নতুন, মার্চ মাস শুধু নয়, মার্চ এপ্রিল এই দু মাস নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ আছে। পুরনো জমি, বাড়ি, গাড়ি বিক্রয় করার যোগ আছে। ভালো ক্রেতা পেয়ে যেতে পারেন। মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, মা, মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক, সামাজিকভাবে উপকৃত হতে পারেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে পারেন। এক কথায় আপনাদের পার্থিব সুখের মাত্রা, ম্যাটেরিয়াল কমফোর্টের কমফোর্টের যে মাত্রা, সেটি কিন্তু ইনক্রিজ করতে চলেছেন বৃহস্পতি। তবে যারা গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না বা যারা দুধ খাওয়াটাই পছন্দ করেন না, দীক্ষাও নেননি, ধর্মে কর্মের প্রতি আকর্ষণ নেই, তাহলে বুঝতে হবে আপনাদের জন্মছকে কিন্তু বৃহস্পতি দুর্বল, প্রতিকার করিয়ে নেবেন। এই বৃহস্পতি কিন্তু আবার পয়লা মে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করবেন। মে মাসের ছকে এটি নিয়ে আলোচনা করব। এবার রাহুকে নিয়ে যদি আলোচনা করা যায়, সুদীর্ঘ আঠেরো বছর পর রাহু দু হাজার তেইশের তিরিশে অক্টোবর আপনাদের ইলেভেন্থ হাউসে গোচর করে গিয়েছে লাভভাবে। আর লাভভাবে যদিও বৃহস্পতির ঘরে রাহু, তৎসত্ত্বেও দেখুন লাল কিতাব বলুন, বৈদিক জ্যোতিষ বলুন, পরাশর বিজ্ঞান বলুন, সমস্ত ক্ষেত্রে একটি জিনিস কিন্তু মান্যতা দেওয়া হয়েছে যে লাভভাবে কোনো নেগেটিভ গ্রহের আসপেক্ট বা সিচুয়েশন লাভঘরকে নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করে না। এই জন্যই তার নাম হচ্ছে প্রফিটের হাউস, লাভের ঘর। যদি অর্থ সম্পর্কে আপনারা আলোচনা করেন, কেমন অর্থভাগ্য আপনার সারাটা জীবন জুড়ে থাকবে, অনেক জ্যোতিষী আপনাদের সেকেন্ড হাউস দেখে বলে দেবে। কিন্তু অর্থ উপার্জনের ভাগ্য দেখতে গেলে আপনাকে সেকেন্ড হাউস দেখতে হবে, ফোর্থ হাউস দেখতে হবে, ফিফথ হাউস দেখতে হবে, সিক্সথ হাউস দেখতে হবে, আপনার নাইন্থ হাউস দেখতে হবে, টেন্থ হাউস দেখতে হবে, ইলেভেন্থ হাউস দেখতে হবে, টুয়েলথ হাউসও দেখতে হবে। কারণ অর্থ আপনি উপার্জন করবেন সেটা তো অবশ্যই আপনার সেকেন্ড হাউস বলে দিচ্ছে, কিন্তু কতটা যোগ্যতার বলে আপনি উপার্জন করবেন সেটা ফিফথ হাউস বলে দেবে, এবং সেটা থেকে কতটা ম্যাটেরিয়াল কমফোর্ট আপনি অর্জন করবেন ফোর্থ হাউস বলে দেবে। চাকরির থ্রু দিয়ে কি করবেন সেটা সিক্সথ হাউস বলে দেবে, নাকি আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দেবে সেটি কিন্তু নাইন্থ হাউস বলে দেবে, নাকি কর্ম জাগতিক ব্যাপারের থ্রু দিয়েই আপনারা অর্থ উপার্জন করবেন সেটিও কিন্তু আপনার টেন্থ হাউস থেকে আমরা জানতে পারবো। এবং কতটা অর্থ সঞ্চয় করবেন ইলেভেন্থ হাউস বলে দেবে, কতটা অর্থ আপনারা ব্যয় করবেন সেটি আপনার টুয়েলভ হাউস বলে দেবে। তাহলে অর্থের জন্য কিন্তু এতটি ঘর দেখার প্রয়োজন আছে। বিজনেসম্যানদের জন্য সেভেন্থ হাউস দেখার প্রয়োজন আছে। আবার কিছু কিছু কারণের ক্ষেত্রে কিন্তু, যেমন শেয়ার মার্কেটের জন্য ফিফথ হাউস দেখতে হবে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু থার্ড হাউসও গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ এখন অনলাইন ইনকামও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, শেয়ার মার্কেটও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এই রাহু কিন্তু আপনাদেরকে অবশ্যই লাভান্বিত করবেন, ডেলি ইনকাম আপনাদেরকে বাড়িয়ে দেবেন। আশা করি আপনারা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যে আপনাদের হালকা হলেও ইনকাম বেড়েছে, না হলে এবার বাড়বে, মার্চ মাসে বাড়বে, এপ্রিল মাসে, মে মাসে বাড়বে, বা আয়ের নতুন নতুন উৎস আপনাদের সামনে আসতে চলেছে। দু হাজার চব্বিশ সালটি আপনাদের আর্থিক মুনাফা লুটবার বছর, আপনারা কিন্তু অত্যন্ত উপকৃত হবেন দু হাজার চব্বিশে। আর দু হাজার চব্বিশে দেখুন, শুধু রাহু কিন্তু নয়, শনিও কিন্তু শশ নামক একটি পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন। শনিকে যদি আপনারা আপনাদের রাশিতে নিয়ে আসেন, সেখানে যদি এগারো লিখে দেন, তাহলে এগারোর পরে বারো, এক, দুই, তাহলে আপনাদের রাশি তখন ফোর্থ হাউসে চলে আসে। তাহলে এ বছরটি কিন্তু আপনাদের ম্যাটেরিয়াল কমফোর্টের বছর, পার্থিব সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকতে চলেছে আপনাদের এই বছরটি। এই বছরটিতে আপনাদের শুধু আধ্যাত্মিক চিন্তন চেতনাও বৃদ্ধি পাবে এবং পার্থিব সুখ শান্তি সমৃদ্ধিও বৃদ্ধি পাবে। শনি যেহেতু আপনাদের কর্মস্থানের অধিপতি, কর্মস্থানে গোচর করছেন, মার্গী হয়ে অবস্থান করছেন এই নব্বইটি দিন এবং শশ নামক পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি করে, তাহলে private public employee it doesn't matter, অবশ্যই আপনাদের কিন্তু প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে চলেছে। কর্মস্থানে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। রাজনৈতিক জগতে যারা আছেন তাদের জন্যও সময় সুযোগ দুর্দান্ত, আপনারাও কিন্তু অবশ্যই সুযোগ সুবিধা অর্জন করতে চলেছেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এই সময় যদি কোনো ইলেকশন হয়ে থাকে, সেই ইলেকশনেও কিন্তু আপনারা জয়যুক্ত হতে পারেন। তবে দেখুন, যাদের চোখের, ত্বকের, দাঁতের সমস্যা আছে, স্মোকিং অ্যালকোহলের প্রবলেম আছে, তাহলে রাহু দ্বারা আপনারা পীড়িত, ততটাও কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট রাহুর তরফ থেকে আপনারা পাবেন না যতক্ষণ না রাহুকে আপনারা মজবুত না করছেন। আবার যাদের অতিরিক্ত মাথার চুল পড়ে, টাইম ম্যানেজমেন্ট ঠিক না, পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে চলে না, ধর্মপ্রাণ না, কর্মনিষ্ঠ না, মাতৃভক্ত না, তাদের শনি ডাউন আছে, তাহলে শনিকে আপ করার প্রয়োজন আছে। আবার কারোর জন্মছকে যদি সূর্য আপ থেকে থাকে, শনিকে আপ করা যাবে না, এটিও কিন্তু ফ্যাক্ট। সুতরাং আর little learning is a dangerous thing. আমি যাই হোক ইন শর্ট আপনাদেরকে বলবো, কেরিয়ারে আপনারা প্রভূত পরিমাণে উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন মে মাস পর্যন্ত। আয়ের নতুন নতুন উৎস তৈরি হবে। বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা তাদের দ্বারাও ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনারা অবশ্যই উপকৃত হতে চলেছেন। রাহুর যেহেতু পঞ্চম দৃষ্টি আপনাদের থার্ড হাউসে থাকবে, এটি সাহস পরাক্রমকে তো বাড়াবে। ভাই বোনেদের সাথে, ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করতে হবে। Online income, digital marketing, work from home, social মিডিয়াতে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত।
তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের, বিশেষ করে যারা কলেজ লেভেলের নিচে পড়াশুনো করছেন, কলেজ বা স্কুল লেভেলে পড়াশুনো করছেন, তাদের শিক্ষা জীবনে কিন্তু একাধিক বাধা বিপত্তি আসতেই পারে। তবে কুইক লার্নার হবেন এ সময় আপনারা। অল্প পড়াশুনো করেই আপনাদের সব কিছু মগজস্থ হতে চলেছে। যাদের জন্মছকে ফিফথ হাউসে কেতু থাকে তারা কিন্তু কুইক লার্নার হয়ে থাকে, কিন্তু এদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম থেকে থাকে। তাহলে আপনারাও কিন্তু এ সময় পেটের সমস্যা, বদহজমের প্রবলেমে ভুগবেন। তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার, বাইরের খাদ্য খাবার, জাঙ্ক ফুড যত কম খাবেন তত বেটার। প্রেমের জীবনে বাধা বিপত্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। আর তাই প্রেমের ব্যাপারে কোনো প্রকার সন্দেহ বাতিকতা যদি প্রবেশ করে, সম্পর্কের ভাঙনও কিন্তু দেখা দিতে পারে। প্রথম সন্তানের তরফ থেকে কোনো না কোনো মনোকষ্ট আপনারা পেয়ে যেতে পারেন। তাই প্রথম সন্তানের দিকে আপনাদেরকে একটু নজর দিতে হবে। এ সময় কিন্তু শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগটা আপনারা করুন, তবে খুব ভাবনা চিন্তা করে করবেন, তাড়াহুড়ো হটকারিতার মাধ্যমে করবেন না। আমি তো বলবো ট্রেডিংয়ে না গিয়ে আপনাদের উচিত লং টার্ম ইনভেস্টমেন্ট করা। আর ট্রেডিংয়ে যারা আছেন, দেখুন বুধ যখন যখন অস্ত যায়, শেয়ার মার্কেটে যারা আছেন তাদের বলছি, ভলাটাইল হয়ে যায় মার্কেট অনেকটা তখন। দেখুন এই আট তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারির মার্চের প্রায় এগারো তারিখ পর্যন্ত বুধ কিন্তু অস্ত থাকবে। এই সময়টিতে কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে মার্কেট অত্যন্ত ভলাটাইল হয়ে যাবে। আর এটা ইলেকশনের আগের সময়। আর আমরা কিন্তু দু হাজার চব্বিশ সালের শনি, শনির বছর দু হাজার চব্বিশ, আর শনির বছরে চোদ্দোটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, কে ভোটে জয়যুক্ত হবে, দেশের অর্থনীতি কেমন থাকবে, আমাদের দেশের সাথে বিদেশের কেমন সম্পর্ক থাকবে, এবং যুদ্ধের কোনো সম্ভাবনা আছে কিনা, জঙ্গি আনার সম্ভাবনা আছে কিনা, সুনামি, ঝড় বা বন্যার সম্ভাবনা আছে কিনা, দেশের অর্থনীতি, দেশের শেয়ার মার্কেট কেমন থাকবে, ওভারঅল সমস্ত বিষয়, কৃষিকার্য কেমন থাকবে, বিস্তারিত আলোচনা সমৃদ্ধ একটি ভিডিও কিন্তু চ্যানেলে আমরা আপলোড করেছি। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। সমস্যা আপনাদের দাম্পত্যভাবে, আপনাদের দাম্পত্যভাবে রাহুর অন্তিম দৃষ্টি থাকবে, আবার আপনাদের দাম্পত্যভাবে শনিরও অন্তিম দৃষ্টি থাকবে। দাম্পত্যভাবের অধিপতি মঙ্গল, তিনি শনির গৃহেই ঘোরাফেরা করছেন। দেখুন তাহলে আমি কি বলবো, দেখুন আপনাদেরকে কিন্তু দাম্পত্য জীবনে খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মুখনিসৃত বাণীর দিকে অত্যন্ত খেয়াল রাখতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যার কারণে সম্পর্কে ভাঙন দেখা দিতে পারে। আমি ভয় দেখাচ্ছি না, হতে পারে, এগুলি হতে পারে, সাবধান থাকতে কি প্রবলেম। এই সময় যাদের আদালত বা কোর্টে কেস চলছে, কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন, কারণ কোর্টে যে জয়যুক্ত হবেন এমন এমনটি কিন্তু গ্যারেন্টি সহকারে বলা যাচ্ছে না। পার্টনারশিপে বিজনেস এ সময় না করাটাই বেটার হবে। এ সময় বিজনেসম্যান যারা আছেন তাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। চাকরিজীবীদের জন্য সময় সুযোগ তো দুর্দান্ত। হ্যাঁ, বিজনেস বলতে যারা আধ্যাত্মিক কর্তা কর্ত্রী আছেন, oil, leather, fuel, gas, iron, machineries, engineering বা কম্পিউটার টেকনোলজি বা এই ধরনের অফবিট কোনো কেরিয়ারে যারা আছেন তাদের জন্য সময় ভালো, কিন্তু বাকিদেরকে তো একটু সাবধান থাকতে হবে। আর রাহু কেতু এই দুটি কিন্তু এই শুধুমাত্র তিনটি মাস নয়, পুরো দু হাজার চব্বিশ জুড়ে যেখানে দেখছেন আছে এখানেই কিন্তু থাকবে। তাহলে এটি কিন্তু ইয়ারলি আলোচনাও আপনাদের ক্ষেত্রে হয়ে গেল। শনি আপনাদের কেরিয়ারে তো একটা বুস্ট দিতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে শনির সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? আপনাদের ফোর্থ হাউসে। কিন্তু ফোর্থ হাউসে বৃহস্পতির দৃষ্টিও থাকছে। আর আপনাদের ফোর্থ হাউসে শনি দৃষ্টি দিয়েও কিন্তু খুব একটি যে ক্ষতি করতে পারবেন তা কিন্তু নয়। শনি ফোর্থ হাউসে নিউট্রাল ফলাফল দিয়ে থাকে, বৃহস্পতিও নিউট্রাল ফলাফল দিয়ে থাকে। পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি এবছর আপনাদের লেখা আছে, প্রচেষ্টা জারি রাখুন, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। খরচকে একটু ভাবনা চিন্তা করে করতে হবে। আয় ইনকাম তো ভালোই হবে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, খরচ কিন্তু বেড়ে যেতে পারে এ সময় আপনাদের। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে পারেন, ঘুমের সমস্যা বেড়ে যেতে পারে। এই কয়েকটি প্রবলেম কিন্তু আপনাদের ক্ষেত্রে আছে এবছর। এবার দেখুন, সূর্যকে নিয়ে যদি আলোচনা করা যায়, সূর্য শনির সংযোগ তৈরি হয়ে বসে আছে কোথায়? আপনাদের কর্মস্থানে। আর কর্মস্থানে কেরিয়ারের হাউসে সূর্য শনি একসাথে, অনেকে খারাপ বলবেন, আমি তো খারাপ বলবো না। আর সূর্য তো এখানে থাকছেন কতদিন? সূর্য এখানে থাকছেন বেশি দিন না, কিন্তু চোদ্দোই মার্চ পর্যন্ত সূর্যদেব এখানে থাকবেন, তারপর তিনি রাহুর সাথে মিলিত হবেন আপনাদের ইলেভেন্থ হাউসে। সূর্য শনির এই সংযোগের কারণে অবশ্যই রাজনীতিবিদরা প্রফিট কিন্তু এ সময় পেতে পারেন। এ সময় অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের তরফ থেকে যদি আপনারা সাহায্য পান তাহলে বুঝবেন সূর্য আপনাকে হেল্প করছে, যদি না পান তাহলে পারবেন না। এ সময় যারা যারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে চলবেন, বাসি খাদ্য খাবার খাবেন না, পিতাকে সম্মান করবেন, মাতাকে সম্মান করবেন, তাদের জন্য কিন্তু এই সংযোগ দুর্দান্ত হতে চলেছে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে। আর সূর্য আর বুধের বুধাদিত্য যোগতা থাকছে সাত তারিখ পর্যন্ত, তাহলে কিন্তু সাতই মার্চ পর্যন্ত, ফেব্রুয়ারির বেশ শেষের দিক থেকে শুরু করে সাতই মার্চ পর্যন্ত সময় সুযোগ দুর্দান্ত কেরিয়ারের ক্ষেত্রে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। এই সূর্যই তো আবার চোদ্দ তারিখের পর আপনাদের লাভভাবে গোচর করবে রাহুর সাথে এবং মীন রাশিতে সূর্যগ্রহণ তৈরি হয়ে যাবে। বুধও প্রবেশ করবে কোথায়? আপনাদের ইলেভেন্থ হাউসে সাত তারিখে, ছাব্বিশ তারিখে আপনাদের টুয়েলভ হাউসে। তাহলে সূর্য বুধের বুধাদিত্য যোগ আবার তৈরি হবে চোদ্দো থেকে ছাব্বিশ এই সময়টিতে। আর রাহু সূর্যের যতই গ্রহণ হোক না কেন, এই গ্রহণের কিন্তু অত্যন্ত বেশি এফেক্ট এই অর্থাৎ বৃষভ রাশির জাতক জাতিকাদের উপরে পড়বে না, কারণ এটি আপনাদের লাভের ঘরে হচ্ছে। ইন টার্মস এটা আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে ইনস্টেড অফ that. তাহলে এই সময় যদি যারা দীক্ষিত কোনো মন্ত্র সিদ্ধির প্রচেষ্টা গ্রহণ চলাকালীন যদি করেন, তাহলে সেটি আপনাদের ক্ষেত্রে আরও বেশি এফেক্টিভ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ কিন্তু নেই। আর এ সময় দাবিয়ে অর্থ আপনারা উপার্জন করতে চলেছেন। মঙ্গল শুক্রের সংযোগ থাকছে আপনাদের কোথায়? নাইন্থ হাউস, ভাগ্যস্থানে। তাহলে আপনাদের কিন্তু রোম্যান্টিক মুডেও আপনারা থাকতে চলেছেন। এই সময় দেখবেন আপনার পুরুষ হয়ে থাকলে মহিলা, মহিলা হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে কোনো না কোনোভাবে আপনারা উপকৃত অবশ্যই কিন্তু হতে পারেন।
আবার এই মঙ্গল কিন্তু পনেরো তারিখের পর প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে। শুক্র সাত তারিখে প্রবেশ করে যাবে আপনাদের কেরিয়ারের হাউসে। তাহলে মঙ্গল শুক্রের সংযোগ পনেরো তারিখের পর আবার আপনাদের কেরিয়ারের হাউসে গঠিত হবে, যার ফলস্বরূপ যারা বিশেষ করে lavish lifestyle oriented sector, creative সেক্টরে আছেন, ব্র্যান্ডেড সেক্টরে আছেন, বা যারা কোনো প্রকার বিনোদনমূলক সেক্টরে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। ক্যাটারিংয়ের বিজনেস যারা করেন, বিউটি পার্লার যাদের আছে, গার্মেন্টসের বিজনেস, স্টেশনারির বিজনেস, তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। অ্যাক্টিং জগতে আছেন, তাদের জন্য সময় সুযোগ কিন্তু ভালো। সুতরাং বন্ধুরা, এটি কিন্তু ছিল মার্চ মাসের গ্রহগত গোচর নিয়ে আলোচনা বৃষভ রাশির জাতক জাতিকাদের জন্য। এবার স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের গ্রহগত গোচর নিয়ে আলোচনা। দেখুন, স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি তো আপনাদের এপ্রিল মাসের ছক। আপনাদের ফার্স্ট হাউসে দুই লেখা, ফিফথ হাউসে কেতু, আপনাদের কর্মস্থানে শনি মঙ্গলের সংযোগ, আপনাদের লাভভাবে রাহু সূর্য শুক্রের সংযোগ এবং আপনাদের টুয়েলভ হাউস ব্যয়ের ভাবে বুধ গুরুর সংযোগ। এবার দেখুন, আমি কিন্তু এই এই ছকের ক্ষেত্রে বৃহস্পতি রাহু কেতু শনিকে নিয়ে আলোচনা করব না, কারণ এই চারটি গ্রহকে নিয়ে মার্চ মাসে আমি যে আলোচনা করেছি এই চারটি গ্রহের তরফ থেকে ঠিক তেমনই ফলাফল আপনারা পাবেন যেমন মার্চ মাসে পেয়েছেন, এপ্রিল মাসেও এক্স্যাক্ট পাবেন। তাহলে আলোচনা করব কাকে নিয়ে? প্রথমেই আলোচনা করব বুধকে নিয়ে, কারণ বুধ কিন্তু ন তারিখে বক্রি হবে, আর বুধ ন তারিখে কিন্তু রাশি পরিবর্তন করে কোথায় চলে যাবে? বুধ বক্রি হয়তো আগে হবে, কিন্তু ন তারিখে রাশি পরিবর্তন করবে বুধ, রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে বক্রি বুধ। আর এদিক থেকে দেখতে গেলে আবার মঙ্গল কিন্তু তেইশ তারিখে প্রবেশ করে যাচ্ছে আপনাদের লাভভাবে, শুক্র কিন্তু প্রবেশ করে যাবে পঁচিশ তারিখে আপনাদের টুয়েলভ হাউসে, সূর্য তেরো তারিখে করবে মেষ সংক্রান্তি, সূর্য তেরো তারিখে মেষ সংক্রান্তি করবে, পঁচিশ তারিখে শুক্র টুয়েলভ হাউসে প্রবেশ করবে এবং মঙ্গল কিন্তু লাভভাবে গোচর করছে। তাহলে টুয়েলভ হাউস আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। টুয়েলভ হাউসে বুধও থাকছে একটা সময়, গুরুও থাকছে, শুক্রও থাকছে, সূর্যও থাকছে। তাহলে আপনাদেরকে খরচকে আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন এপ্রিল মাসে, সেটি আপনাদের ভাববার বিষয়। এপ্রিল মাসে যতটা সম্ভব পুলিশ প্রশাসন থেকে দূরে থাকা যায়, যতটা সম্ভব অবৈধ ক্রিয়াকলাপের আশ্রয় নেওয়া থেকে দূরে থাকা যায়, আধ্যাত্মিক জগতে যতটা বেশি থাকা যায়, ধর্মীয় চিন্তন চেতনা নিয়ে যতটা থাকা যায়, সেটিই কিন্তু বেটার। আর এপ্রিল মাসে যে আপনাদের ব্রেন খুব শার্প কাজ করবে তা কিন্তু নয়, কারণ বুধ কিন্তু বক্রি হয়ে যাচ্ছে আর বুধ কিন্তু ব্যাকওয়ার্ডে মুভমেন্ট করা শুরু করবে। তাহলে এ সময় কিন্তু আপনাদের কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনাদের এগিয়ে যেতে হবে। কেরিয়ারে অর্থাৎ চাকরিজীবী যারা আছেন, পলিটিক্যাল সেক্টরে যারা আছেন, এপ্রিল মাসে মেজাজ হারালে হবে না, হুটহাট করে রেগে যেতে পারেন। আর রাগ কিন্তু স্বল্প পাগলামিরই একটি রূপান্তর মাত্র, সুতরাং রাগ করলেই কিন্তু ক্ষতি। তবে এই মঙ্গলের কারণেই কিন্তু, যেহেতু মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের রাশিতে পড়বে, সুতরাং আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন এপ্রিল মাসে, এ বিষয়েও কিন্তু কোনো সন্দেহ নেই। তবে দেখুন, সূর্য কিন্তু যখন টুয়েলভ হাউসে গোচর করে যাচ্ছেন, সেখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি আরোপ করবেন কোথায়? আপনাদের সিক্সথ হাউসে। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরির প্ল্যানিং করছিলেন, আপনাদের জন্মছকে সরকারি চাকরি পাওয়ার যোগ আছে, তারা প্রচেষ্টা জারি রাখুন। এপ্রিল মাসে কিন্তু ভাগ্য আপনাদেরকে অবশ্যই সঙ্গ দিতে পারে, এটিও কিন্তু সত্য। শুক্র আপনাদের রাশির অধিপতি, শুক্র আপনাদের রাশির অধিপতি লাভভাবে থাকছেন কতদিন? পঁচিশ তারিখের আগে পর্যন্ত। তাহলে পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত খরচ যতই বাড়ুক না কেন, কেরিয়ারের ছোটোখাটো সমস্যা আসুক না কেন, শিক্ষার জীবনেও বাধা আসুক না কেন, অর্থের আয়ের স্রোতে কোনো প্রবলেম আসবে না। উল্টে অর্থের উপার্জন করার ক্ষমতা আপনারা আরও বৃদ্ধি করতে চলেছেন। আবারও বলছি, fashion, photography, videography, modelling, news, media, entertainment, acting, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, রেস্টুরেন্ট বা যারা রেস্তোরাঁর বিজনেস করেন, খাওয়া দাওয়ার বিজনেস করেন, যারা ডেকোরেশনের কাজ করেন, ইন্টেরিয়ার ডেকোরেশন, এক্সটেরিয়ার ডেকোরেটার আছেন, যারা কোনো প্রকার বিউটি পার্লার কাজ করেন, ফ্লাওয়ার বিজনেস, পারফিউম বিজনেস, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। ক্রিয়েটিভ সেক্টরে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। সময় সুযোগের সৎ ব্যবহার করুন, লাভান্বিত হবেন। আর পঁচিশ তারিখের আগে পর্যন্ত এই এপ্রিল মাসে প্রেমের জীবনে আপনারা কিছুটা রিলিফ পাবেন। এ সময় আপনারা রোম্যান্টিক মুডেও থাকবেন এবং প্রেমের জীবনে কিছুটা হলেও বাধা বিপত্তি একটু কম থাকবে এ সময়। শিক্ষার্থী বিদ্যার্থীরা কিন্তু পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত আপনারা প্রেমের জ্বরে কাবু হতে পারেন। তাই পড়াশোনার জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে আপনাদের প্রেমের জীবনের কারণে, এটিও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমি কিন্তু বারবার বলছি, আপনাদের প্রথম সন্তানকে নিয়ে, দ্বিতীয় সন্তানকে নিয়ে আপনাদের কিন্তু মার্চ, এপ্রিল, মে তিনটি মাসই একটু টেনশন থাকতে চলেছে। সন্তান সন্ততিদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখবেন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশাভঙ্গের প্রতি আকৃষ্ট হতে পারে, স্বাস্থ্য ভঙ্গের যোগ পরিলক্ষিত হচ্ছে তাদের। এ সমস্ত বিষয়ে অতিরিক্ত সচেতন থাকুন, তা না হলে ইন ফিউচার আপনার এক্সপেন্স, খরচ কিন্তু আরও বেড়ে যাবে। তাহলে বন্ধুরা, এটিই কিন্তু ছিল বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের গ্রহগত গোচর নিয়ে আলোচনা। এবার স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাসের গ্রহগত গোচর নিয়ে আলোচনা। দেখুন, আপনাদের রাশিতে কিন্তু এবার বৃহস্পতি প্রবেশ করে গিয়েছেন পয়লা মে। মে মাসের ছক দেখছেন আপনারা, মে মে মাসের একদম এক তারিখেই বৃহস্পতি গোচর করে পৌঁছে গিয়েছেন কোথায়? আপনাদের রাশিতে। আর বৃহস্পতি আপনাদের রাশিতে প্রবেশ করে প্রথমেই তিনি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন কোথায়? আপনাদের সপ্তম ভাবে। তাহলে দাম্পত্য জীবন নিয়ে আপনাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত যে সমস্যা আপনারা ফেস করেছেন তার থেকে মুক্তি পাবেন আপনারা এই মে মাসে গিয়ে। এবং এই মে মাসে কিন্তু আপনাদের অবশ্যই কোর্ট কেসেও আপনারা জয়যুক্ত হতে পারেন, যদি মে মাস পর্যন্ত কোর্ট কেসকে টেনে নিয়ে যেতে পারেন। এবার আপনাদের ব্যক্তিগত দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশাও তো আছে, আমরা তো ওভারঅল আলোচনা করছি। যদি বৃহস্পতি দুর্বল হয়ে থাকে তাহলে কি করে আপনারা সঠিক ফলাফল পাবেন? তবে ধরে নিচ্ছি বৃহস্পতি আপনাদের মজবুত, তাহলে কিন্তু অবশ্যই বিজনেসম্যানেরাও লাভান্বিত হবেন, পার্টনারশিপ বিজনেসও লাভান্বিত হবেন, আপনাদের ক্রিয়েটিভিটিও আপনাদের মধ্যে ইনক্রিজ করবে, নতুন কোনো কর্মের শুরুয়াত করা যেতে পারে, অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু থাকছে। আবার সন্তান সন্ততি নিয়ে, শিক্ষা জীবন নিয়ে যে টেনশন আপনাদের ছিল শিক্ষার্থী বিদ্যার্থীদের, সেই টেনশনটাও কিন্তু কিছুটা হলেও রিলিফ হয়ে যাবে। কারণ কেতু যেখানে বসে আছে সেখানে রাহুর দৃষ্টি থাকলেও গুরুরও তো দৃষ্টি পড়ছে। আর কেতু কিন্তু গুরু খোঁজে, কারণ কেতুর তো মস্তিষ্ক নেই, ধড় আছে, কেতু চোখে দেখতে পায় না, যার জন্য একজন গুরুর সাপোর্ট কেতুর ক্ষেত্রে অত্যন্ত লাভান্বিত করে কেতুকে। কেতু চায় একজন গুরুকে, যার জন্য অবশ্যই শিক্ষার জীবনে আপনাদের সকল বাধা বিপত্তি কেটে যাবে এ সময়। সন্তান সন্ততিদের নিয়ে যে সমস্যাটা ফেস করছিলেন মে মাসে কিছুটা হলেও সেটি লাঘব পাবে, লাঘব হবে। আবার যেহেতু বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানকে দেখবেন, তাহলে ভাগ্যেরও সাপোর্ট কিন্তু আপনারা অবশ্যই মে মাসে পাবেন। পিতার তরফ থেকে সাহায্য পেতে পারেন, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের তরফ থেকে সাহায্য পেতে পারেন, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে পারেন, ধর্মকর্মের প্রতি আপনাদের আকর্ষণ মে মাসেও বজায় থাকবে। হায়ার স্টাডিজে বাধা বিপত্তি কেটে যাবে, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে পারেন, পৈতৃক কোনো কর্মের নতুন করে শুরুয়াত আপনারা করতেই পারেন। এবার দেখুন বৃহস্পতির এই পরিবর্তন কিন্তু বৃহস্পতি এবার ধরে নিন পয়লা মের পর থেকে দু হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত এখানেই থাকবেন। নয়ই অক্টোবর বৃহস্পতি মার্গ মার্গী থেকে বক্রি হয়ে যাবেন, তখন কিন্তু সিচুয়েশন আবার আলাদা। আমরা কিন্তু শুধুমাত্র মার্চ এপ্রিল মে পর্যন্ত আলোচনা করছি। যাদের ভয়ে ভয়ের প্রবলেম আছে, ভয় পাওয়া প্রবলেম আছে, তাদের বলবো তাদের কেতু কিন্তু সঠিক নেই ছকে, ঠিক করে নেবেন। যাদের অতিরিক্ত মাথার চুল পড়ে, যারা টাইম ম্যানেজমেন্ট সঠিক নয়, যাদের যে বাসি খাদ্য খাবার খান এবং আপনারা মাতৃভক্ত নন, ধর্মপ্রাণ নন, শনির কিন্তু প্রবলেম আছে। যে সমস্ত জাতক জাতিকারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন না, তারা সরকারি চাকরি পাবেন কি করে? সূর্যকে মজবুত করবেন কি করে? যাদের প্রেশারের প্রবলেম আছে, high blood pressure, low blood pressure বা হিমোগ্লোবিনের প্রবলেম, তাদের মঙ্গলের প্রবলেম আছে। যারা লাজুক স্বভাবের ইন্ট্রোভার্ট প্রকৃতির মানুষজনকে কথা, মনের কথা খুলে বুঝিয়ে বলতে পারেন না, তাদের বুধের প্রবলেম আছে। এরকম যদি থেকে থাকে এগুলো ঠিক করে নেবেন। আর রাহুর কি প্রবলেম হতে পারে সেগুলো তো আগেই আমি বলেছি। দেখুন এবার আলোচনায় আমরা প্রবেশ করব লাভভাব নিয়ে। লাভভাবে রাহু মঙ্গল বুধ, আমি বেশি আলোচনায় যাব না। রাহু মঙ্গল বুধের এই যে সংমিশ্রণ লাভভাবকে খুব একটা প্রভাবিত করবে না, উল্টে আপনাদেরকে লাভান্বিতই কিন্তু করতে চলেছে। তবে আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি নিজের থেকে একটি ঘর পিছিয়ে বসে গেলেন, যদিও লাভের ভাবে, তাহলে খরচ কিন্তু আপনাদের একটু মে মাসে বৃদ্ধি পেতে চলেছে। মে মাসে খরচ মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে, কারণ মে মাসে কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করবে না, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও বুধ রাশি পরিবর্তন করবে। বুধ কিন্তু ধরে নিন একত্রিশ তারিখে গিয়ে প্রবেশ করে যাবে আপনাদের রাশিতে, তাহলে জুন মাসে গিয়ে আপনারা তার প্রভাব পাবেন। আর বুধ কিন্তু তার আগে প্রবেশ করছে আপনাদের টুয়েলভ হাউসে দশ তারিখে। সূর্য প্রবেশ করে যাবে আপনাদের রাশিতে চোদ্দ তারিখে। চোদ্দ তারিখে আপনাদের রাশিতে সূর্য প্রবেশ করে তিনি কিন্তু একটা সংক্রান্তি তৈরি করবেন এবং সূর্য শুক্রের একটা সূর্য এবং গুরুর একটা সংমিশ্রণ কিন্তু এখানে আমরা পরিলক্ষিত করব। সূর্য চোদ্দ তারিখে যখনই প্রবেশ করছেন আপনাদের রাশিতে, তখন কিন্তু আপনাদের সাহস পরাক্রম বাড়বে, শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাদের মধ্যে হবে এবং আপনারা নিজেদের মধ্যে একটা এনার্জি অনুভব করবেন, আপনারা নিজেদের মধ্যে নিজেদেরকে অনেকটা পাওয়ারফুল অনুভব করবেন। যে কর্ম করতে আপনাদের যে সময় লাগে সেটি প্রায় ধরতে গেলে অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। আর শুক্র তো আপনাদের রাশির অধিপতি, তিনি উনিশে মে আপনাদের রাশিতে প্রবেশ করে মালব্য নামক একটি Rajyog তৈরি করে দেবেন। আর আপনাদের রাশিতে যেহেতু শুক্র প্রবেশ করে যাচ্ছেন কত তারিখে আবারও বলছি, উনিশে মে, এটি দুর্দান্ত সময় আপনাদের। এই উনিশে মে থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দিন শুক্রের মালব্য নামক রাজযোগের কারণে জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনারা সফলতা পাবেন। রোম্যান্টিক মুডে থাকবেন, বিবাহিতদের অবিবাহিতদের বিবাহ হয়ে যাবে, লাভ ম্যারেজের যোগ থাকছে, মানি ইনভেস্টমেন্টের জন্য সময় ভালো, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি বাড়বে, ওয়েলথ ক্রিয়েশন করতে পারবেন। ভেনাসের ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারা ফ্লারিশ করবেন, অ্যাক্টিং সেক্টরে আপনারা ফ্লারিশ করবেন। এ সময় কিন্তু আপনাদের ওভারঅল বিজনেসও খুব দুর্দান্ত চলবে, পার্টনারশিপ বিজনেসও ভালো যাবে, রেপুটেশনও আপনাদের বৃদ্ধি পাবে, ঠাকুমা ঠাকুরদার স্বাস্থ্যের উন্নতি হবে, ভাইপো ভাইজিদের দ্বারা উপকৃত হতে পারেন। যৌন চাহিদা কামবাসনাকে একটু কন্ট্রোলে রাখতে হবে এ সময়। এ সময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থেকে আপনাদেরকে বাঁচতে হবে। আদারওয়াইজ দেখতে গেলে উনিশে মের পর আপনাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত থাকতে চলেছে। আশা করি সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। আর ইন ফিউচার এ নিয়ে তো আমরা প্রতিটা মাস নিয়ে আলাদা আলাদা করে যেমন মান্থলি রাশিফল ছাড়ি, তখন তো ছাড়বই, তখন ডিটেলস আলোচনা করা যাবে, কে কবে বক্রি হচ্ছে, কে কবে মার্গী হচ্ছে, সব বিষয়েই আলোচনা করা যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, এটিই কিন্তু ছিল বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ এপ্রিল মে এই তিনটি মাসের গ্রহগত গোচরফল, রাশিফল, প্রেডিকশন, হরস্কোপ যাই বলুন না কেন আলোচনা। প্রতিকার নিয়ে আলোচনা করতে গিয়ে প্রথমেই আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। আর চেষ্টা করা উচিত আমাদের যে দিনে যত বেশি জপ করবো, একশো আটবার কেন, তারও বেশি যদি আমরা করতে পারি, নটি গ্রহকে একসাথে শান্ত রাখার উপায় পাচ্ছি, তাহলে আমরা কেন করব না? কোনো কিছু না পারলেও শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, কেতুর বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স কেতাবে নমঃ, এ দুটি তো অন্তত করুন। কেতু খারাপ পজিশনে আছে, আর শুক্র হচ্ছে আপনাদের রাশির অধিপতি। আপনাদের উচিত প্রতি শুক্রবারের দিন লক্ষ্মী দেবীর পাঁচালি পড়া, লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে, লাল রঙের আসনে বসে, সাদা রঙের কোনো জামা কাপড় বা হলুদ বা কমলা রঙের কোনো ড্রেস পরে দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা আপনারা যত বেশি করবেন, কুবের দেবের নাম জপ ধ্যান আরাধনা আপনারা যত বেশি করবেন, ততই আপনারা হবেন লাভান্বিত। আপনাদের রাশির অধিপতি শুক্রাচার্য, আর শুক্র গ্রহেই তো মাতা লক্ষ্মীর বাস। তাহলে অবশ্যই দেবী লক্ষ্মীরও নাম জপ ধ্যান আরাধনা আপনাদের করা উচিত। আর তাই প্রতিদিন আপনারা বলতে পারেন মা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। আর যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টের মধ্যে আছেন তারা প্রত্যেক দিন বলুন, অন্তত পক্ষে দিনে কুড়ি মিনিট ধরে বলুন, দিনে যে কোনো সময় সূর্যের আলো ডোবার পর রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে বললে আরও বেটার ফল পাবেন। শ্রীম ব্রিজি শ্রীম ব্রিজি শ্রীম ব্রিজি শ্রীম ব্রিজি, এটি একটি বেদিক সুইচ ওয়ার্ড। বলতে থাকুন, ম্যাজিক আপনারা লক্ষ্য করবেন। আর অর্থের আগমনের জন্য ধম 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 বলতে থাকুন, একটি নির্দিষ্ট মুদ্রা করে বলতে থাকুন, অবশ্যই অর্থের আগমন ঘটবে। এটি কুবের দেবের বেদিক সুইচ ওয়ার্ড। তবে এগুলিকে অ্যাক্টিভেট করার সঠিক পথ আছে। আশা করি অবশ্যই কোনো শিক্ষাগুরু দীক্ষাগুরুর পরামর্শ আপনারা গ্রহণ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।